আইপিএলে এখন আর আগের মতো কদর নেই সাকিব আল হাসানের। আগের মতো দল পান না, পেলেও দর ওঠে না খুব বেশি। তবে সাকিব IPL নিয়ে আবারও আলোচনায় গৌতম গম্ভীরের কারণে। গৌতম গম্ভীরকে নিয়ে ক্ষোভ আছে বাংলাদেশের অনেকেরই। কলকাতা নাইট রাইডার্সকে দুটি IPL শিরোপা জেতানো অধিনায়ক নাকি বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসানকে দলে ঠিকভাবে মূল্যায়ন করতেন না, এ অভিযোগ অনেকেরই। তবে খেলার মাঠে ব্যাপারটা যে চায়ের কাপের ঝড় কিংবা সোশ্যাল প্ল্যাটফর্মে আলোচনা সমালোচনার মতো নয়, এবার তা অনেকটা স্পষ্ট হলো। গম্ভীর তার সতীর্থদের থেকে IPL এর সেরা একাদশ বেছে নিয়েছেন, সেখানে রেখেছেন সাকিব আল হাসানকে। ভারতের একটি ক্রিকেট জার্নালকে দেওয়া সাক্ষাৎকারে গম্ভীর তুলে ধরেছেন তার বাছাইকৃত IPL এর সেরা একাদশ। IPL একাদশে রাখা যায় চার বিদেশিকে। গম্ভীর অবশ্য একাদশের বিদেশি ক্রিকেটার রেখেছেন ছয় জনকে। গম্ভীরের একাদশে একজন উদ্বোধনী ব্যাটার তিনি নিজেই, অন্যজন রবিন উথাপ্পা। ওয়ান ডাউনে রাখা হয়েছে সূর্যকুমার যাদবকে। অলরাউন্ডারে ভরপুর সেই একাদশে ভারতের ইউসুফ পাঠানের সাথে আছেন দক্ষিণ আফ্রিকার জ্যাক ক্যালিস, ওয়েস্ট ইন্ডিজের আন্দ্রে রাসেল, বাংলাদেশের সাকিব আল হাসান ও ত্রিনিদাদ তথা ওয়েস্ট ইন্ডিজের সুনীল নারায়ণ। স্পিনে আধিক্য দিয়ে সাজানো দলে গৌতম আরও রেখেছেন পীযূষ চাওলা, ড্যানিয়েল ভ্যাটরি ও ভারতীয় জাতীয় দলের কোচিং প্যানেলে আরেক সদস্য মর্নে মর্কেলকে। সব মিলে গম্ভীরের বেছে নেওয়া IPL সেরা একাদশে আছেন Gautam Gambhir, Robin Uthappa, Suryakumar Yadav, Yusuf Pathan, Jacques Kallis, Andre Russell, Shakib Al Hasan, Sunil Narine, Piyush Chawla, Daniel Vettori, Morne Morkel. শুধু IPL সেরা একাদশ নয়, গম্ভীর বেছে নিয়েছেন অল টাইম ওয়ার্ল্ড প্লেয়িং ইলেভেনও। সেখানে আছেন Adam Gilchrist, Matthew Hayden, A B de Villiers, Brian Lara, Andrew Symonds, Inzamam ul Haq, Abdul Razzaq, Muttiah Muralitharan, Shoaib Akhtar, Andrew Flintoff ও মর্নে মর্কেল। একসময়ের সতীর্থ গম্ভীর আর কদিন পরে সাকিবের প্রতিপক্ষ হয়ে হাজির হবেন, তাও যেখানে কিনা তিনি সাকিবের প্রতিপক্ষ দলের প্রধান কোচ। ভারত বাংলাদেশ সিরিজে টাইগারদের রুখে দেওয়ার কুটো কৌশল গম্ভীরে সাজাচ্ছেন। টিম ইন্ডিয়ার প্রধান কোচ হওয়ার পর এটাই প্রথম টেস্ট সিরিজ। এরপর আছে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজও। ভারতের মাস্টারমাইন্ড তাই একসময় সতীর্থ সাকিব আর তার দলকে যে করেই হোক কোণঠাসা করেই রাখতে চাইবেন আগামী কটা দিন। Hossain Arman, bdcrictime.